মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তো পার্তা হয় নামাজেরই পরে, মানুষ নামাজেরই পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তো পার্তা হয় নামাজেরই পরে। জীবন চলে গেলেও নামাজ, ও তোমার জীবন চলে গেলেও নামাজ হয় না যেন কাজা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। বন্ধুরি আমার, সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরার জন্য নিজে নিজে প্রস্তুতি নিলেন। আমি অবাক হয়ে গেলাম, পা দুইখানা উনি দক্ষিণ দিকে দিয়া, মাথা উত্তর দিকে দিয়া শুয়ে পড়েছে, মরবে, দেহ থেকে মাথাটা এখন আলাদা করে দিবে। কিন্তু উনি ছিলেন ওই এলাকার সবচেয়ে বড় একজন মুফাসসির মুহাদ্দিস, সুবহানাল্লাহ কন। উনি চিন্তা করলেন পৃথিবী ছেড়ে যখন চলে যাব, কোরআন থেকে শেষবারের মতো একখানা আয়াত আমি পড়ে যাই। উনি কোরআনের যেন তেন আয়াত শেষবারের মতো নির্বাচন করলেন না, কোরআন থেকে ওই আয়াত কেনা উনি পড়ে নিলেন যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম পড়ে ঈমান এনেছিল। উনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহর দিকে মুখটা ফিরালাম, যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক। হাজ্জাজ বিন ইউসুফ জোর করে পাটা মাথার দিকে, মাথাটা পার দিকে ঘোরায় দিয়েছে, বেটা এবার কি পড়বি? উনি কোরআন থেকে আর একখানা আয়াত পড়ে নিলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা তুই যেদিক থাকিস না কেন আমি আল্লাহ তোর সব দিকে আছি। মোমবাতি যদি জ্বালানো হয়, মোমবাতির আলো কি একদিকে থাকে না সব দিকে থাকে? আল্লাহ কয়, বান্দা তোর সব দিকে আছি, টেনশন নাই। হাজ্জাজ বিন ইউসুফ ওনাকে উপর করে দিলেন, মাটির সাথে মুখটা লাগাইয়া, কিতাবের মধ্যে লেখে মাটির সাথে ঠোঁটটা লাগায়া উনি শেষবার আয়াত পড়ে নিলেন, মিনহা, আমার সাথে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার।
একটা কোপ দিছে, মাথাটা আলাদা হয়ে গেছে, কিন্তু রক্ত বন্ধ হচ্ছে না। হাজ্জাজ বিন ইউসুফ বিপদে পড়ে গেলেন, জীবনে এত মানুষ মারলাম, এর শরীরে কত রক্ত। ডাক্তার কবিরাজ বাড়িতে ভাড়া করে আনলেন, গবেষণা করার সুযোগ দিলেন। প্রতিটা ডাক্তার এবং কবিরাজ মনোযোগ দিয়ে গবেষণার করার পরে রিপোর্ট জমা দিল, বাদশাহ কাকে মেরেছেন আপনি জানেন না, আমরা গবেষণা করে পাইছি মানুষ মরার আগে যদি ভীত হয়ে যায়, ভয় পায়, মরণের ভয় পায়, ওর রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায়, বেশি রক্ত শরীর থেকে বের হয় না, জমাট বেঁধে যায়। কিন্তু কোনো আল্লাহর বান্দা যদি শহীদের তামান্না নিয়ে ফাঁসির মঞ্চে দাঁড়ায়, কোনো আল্লাহর বান্দা যদি শহীদের তামান্না নিয়ে হাসতে হাসতে ফাঁসির ময়দানে যাইতে পারে আল্লাহর সাথে দিদার করার জন্য, ওই মরণে যদি খুশি থাকতে পারে, ওকে কোনোদিন মরণ বলা যায় না। আল্লাহ পাক ডেকে বলেছেন, ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহু আকবার।